Gopalgonj এ মধুমতি নদীর ভাঙনে বিলীন হচ্ছে একের পর এক এলাকা। গত দশ বছর ধরে তীব্র হয়েছে ভাঙন, অথচ ভাঙন রোধে এখন পর্যাপ্ত কার্যকর উদ্যোগ নেয়নি সংশ্লিষ্ট কেউ। ভাঙন রোধে কার্যকর ব্যবস্থা নেয়ার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
Amrapali fruit syrup. Real magic in every drop.
Padma নদীর শাখা নদী মধুমতি একশো সত্তর কিলোমিটার দীর্ঘ নদীর অন্তত পঁচিশ কিলোমিটার অংশ পড়েছে Gopalgonj এ। জেলা সদর কাশিয়ানী টুঙ্গিপাড়া উপজেলা দিয়ে প্রবাহিত এই নদীর ভাঙন তীব্র হয়েছে প্রায় দশ বছর ধরে। প্রতি বছর ভাঙনে জেলার মানচিত্রই বদলে গেছে। Gopalgonj অংশে নদী ভেঙে চর জেগেছে নড়াইল ও বাগেরহাট এলাকায়। বর্ষার আগে পরে দুই দফায় তীব্র হয় ভাঙন। পানি বাড়লে শুরু হয় ভাঙন, আবার শুষ্ক মৌসুমে পানি কমার সময়ে ভাঙতে থাকে নদীর তীর। বিলীন হয় ফসলি জমি, ঘরবাড়ি। ভিটেমাটি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েন নদীপাড়ের বাসিন্দারা।
দশ বছর ধরে ভাঙতেছে, ভেঙে ভেঙে চলেছে। আমরা অন্তত একশো পরিবার আছে এখানে। আমাকে এক কাঠা এক কাঠার জমি ঘর বাড়ি থাকতেছে না, ভেঙে চলে চলে যাচ্ছে।
যে কোনো মুহূর্তে আমাদের এখানে আমাদের এখানে কবরস্থান আছে, হাই স্কুল আছে, মাদ্রাসা আছে, এরা এগুলো খুবই হুমকির মুখে।
সরকারি ইসের পরে নদীর তলদেশ গভীর করা হয়েছে, এরপরে আরও নদী বেশি ভাঙতেছে। ভাঙার কারণে এই যত জমি জমা আমাদের এই পাশে ছিল ছয় নম্বর সাত নম্বর এরিয়ার ভিতরে, এই জমিগুলো অপর পাশে যেয়ে চরে পরিণত হচ্ছে। অলরেডি দুইশো একরের বেশি উপারে যেয়ে চরে পরিণত হয়েছে।
বাড়ি ঘর দৌড় ভেঙে ভেঙে চলে যাচ্ছে। আমরা আর এক এলাকায় যেয়ে বাস বসবাস পরের জমিতে করতেছি।
ঘর বসতি মানে যেখানে এখানেই ভেঙে চলে আসতেছে এদিকে। আর ওই পাটা আপনার মাঠ আছে, কিন্তু ওই পাটা ভাঙে না।
ভাঙন রোধে সমন্বিত নদী ব্যবস্থাপনার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। নদীর হালনাগাদ সমীক্ষা করে তীর সংরক্ষণের ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়।
পানি উন্নয়ন বোর্ডের মানে কেন্দ্রীয় বোর্ড পর্যায় থেকে একটি সিদ্ধান্ত হয়েছে যে মানে একটি মানে সমন্বিত নদী ব্যবস্থাপনার একটি প্রকল্প প্রণয়নের জন্য, যে কারণ ইতিপূর্বে দেখা গেছে যে আপনাদের বরাদ্দ স্বল্পতা হোক বা যেভাবেই হোক আমাদের হচ্ছে সুনির্দিষ্টভাবে কাজ করা লাগছে, যে কোনো নির্দিষ্ট পয়েন্টে ভাঙন হলে সেখানে আমরা করেছি। বাট এবার হচ্ছে আমরা সামগ্রিকভাবে পুরো জেলাতেই মধুমতির একটি ইয়ে নিয়ে সেটা আমাদের থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, তো আমরা সে অনু সে আলোকেই কাজ করতেছি।
মধুমতি নদীর ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। Sabrina Liza, Jamuna news.